পনেরো কোটি মানুষ ছত্রিশে জুলাই বিকালবেলা বাংলাদেশের রাজপথে নেমেছিল।
ছত্রিশ জুলাইয়ের আন্দোলন ছিল ফ্যাসিবাদ বিরোধী এক যুগান্তকারী বিপ্লব, যারা দেশের গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে দাঁড়িয়েছিল সে ছাত্র জনতাই ছিল এই আন্দোলনের মূল চালিকা শক্তি বলে উল্লেখ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা ও কর্মপরিষদ সদস্য সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী।
আজকে আমাদের বৈষম্য বিরোধী আমাদের ছাত্র বন্ধুরা প্রায় এক হাজার পাঁচশত তিরাশি জন, এখন আরও বেড়েছে, নব্বই একানব্বই বিরানব্বই হয়েছে, তিরিশ হাজার যারা আহত হয়েছে। আমাদেরকে যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য যারা সুযোগ করে দিয়েছেন, আমি শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, এই স্বাধীনতা হঠাৎ করেই আসেনি, এটি এসেছে ছাত্রদের সাহসিকতা, আত্মত্যাগ ও গণমানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে।
পনেরো কোটি মানুষ ছত্রিশে জুলাই বিকালবেলা বাংলাদেশের রাজপথে নেমেছিল। ডক্টর ইউনূস যেটি জাতিসংঘে ভাষণ দিয়েছেন, এই ভাষণের পরেই বাংলাদেশে যখন আসলেন তখন এই রিপোর্টটা ওনারা প্রকাশ করেছেন।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচির সভাপতিত্বে ও সাংবাদিক সোহাগ কুমার বিশ্বাসের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ, কালের কণ্ঠের চট্টগ্রাম ব্যুরো মোস্তফা নঈম, প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট গোলাম মাওলা মুরাদ, বাসসের সিনিয়র স্টাফ রিপোর্টার মিয়া মোহাম্মদ আরিফ।
দীর্ঘ ষোলো বছর ধরে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, সে আন্দোলনের সফলতায় জুলাই অগস্টের মহাবিপ্লব হয়েছে। মহাবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিস্ট পৃথিবীর জন্য ঘৃণ্যতম একজন মহিলা শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এটা আপনারা সবাই দেখেছেন এবং এটা কিন্তু পৃথিবী যতদিন ইতিহাস লেখা থাকবে সেই ইতিহাসে কিন্তু এটা সবাই এটা আপনারা দেখবেন, লিখিত থাকবেই। আমি চব্বিশের মুক্তিযুদ্ধ দেখেছি, সেই মুক্তিযুদ্ধ আর এই মুক্তিযুদ্ধের বহু ডিফারেন্স। হাজার শত শত মানুষ, মেয়ে ছেলে, আমরা যখন পাঁচই আগস্ট আমি এবং শাহনাজ বিপ্লবী সহযোদ্ধা যিনি সতেরো বছর আমাদের সাথে সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, আমরা দেখেছি মানুষ কিভাবে বাসা থেকে রাস্তার উপরে বাচ্চা টাচ্চা সবাইকে নেমে গেছেন, এটাই কিন্তু ইতিহাস। কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতার পাকিস্তানের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা জয়লাভ করেছি, এসছে। কিন্তু এই ধরনের মানুষ নেমে আসার আমি দেখিনি।
বিপ্লবের পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের গণমাধ্যম কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমের ভূমিকা কি, রাজনৈতিক দল কিভাবে গণমাধ্যমকে অ্যাড্রেস করতে পারে। কারণ আমরা জানি সাংবাদিকদের কোনো পার্মানেন্ট বন্ধু বলতে কিছুই নেই। আজকে আপনি আওয়ামী লীগের পক্ষে লাগলেন, কালকে বিরুদ্ধে লাগলেন শত্রু হবেন, জামাতের পক্ষে লাগলেন, কালকে বিরুদ্ধে লাগলেন শত্রু হয়ে যাবেন। তারপরেও আমরা মনে করি যে আমরা আমরা বিপ্লবী কেউ নই, আমরা কিন্তু একজন হোয়াইট কালার লেবার, নিছক সংবাদকর্মী। আমরা এমন কি হনু রহনু কিছু না, বিশাল কেউ না, আবার আমরা বিপ্লবীও না।
আমরা মূলত কলম যোদ্ধা, আমাদের মেধা আছে, আমরা মেধা দিয়ে আমরা পারিশ্রমিক পাই, এটার বিনিময়ে আমরা কাজ করি।
মতবিনিময় সভায় চট্টগ্রাম প্রেস ক্লাব মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট ও ডিজিটাল মিডিয়ার সাংবাদিক এবং চট্টগ্রাম মহানগর জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এদেরকে চিনে কিনা আমাদের কাছে।
Desk report, Somoyer news.